হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে লুটপাট লুটপাট সেল অফার নিয়ে হাজির হয়েছে রবিন ফ্যাশন থেকে। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট আপনার গর্জিয়াস প্যাটার্নের কিছু gown, one piece kurti, Naira cut সব দেখাবো। হ্যাঁ,
এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে, আর টু পিস কালেকশন থাকবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আর আচ্ছা আমরা আগে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা শুরু করছি।
আমরা শুরুতে কটসেট কালেকশন,
এটা হচ্ছে পুরোটা হচ্ছে অনেক সুন্দর কাঁচ পাথর দিয়ে লক করে আপনার পাথরের কিছু টু পিস থাকছে।
ডিমান্ডিং কালেকশন
এগুলো অনেক সুন্দর, লম্বা থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ বডি, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, ম্যাচিং প্যান্ট, অনেক সুন্দর একটা কট সেট, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে।
পঁয়তাল্লিশ ফর্টি ফোর হবে এই দেখেন, আর এর সাথে ম্যাচিং প্যান হবে। প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। এই দেখ,
অনেক সুন্দর কিন্তু দেখেন,
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান হবে।
ম্যাচিং প্যান্ট থাকবে,
এই দেখেন
কাঁচ পাথর ডলার দিয়ে কাজ করা থাকবে।
কালার গুলো জাস্ট দেখেন,
কালার গুলো জাস্ট ওয়াও। দেখেন এটা পার্পল থাকছে, হুম,
অনলি তিনশো পঞ্চাশ। এই দেখেন
বটল গ্রিন কালার থাকবে, হ্যাঁ সি গ্রিন সরি। এটা অনেক সুন্দর পেঁয়াজি পিঙ্ক কালার। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। যে ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর থাকবে কিন্তু,
তিনশো পঞ্চাশ টাকাই। এটা আছে হোয়াইটের মধ্যে দেখেন, প্রাইস সেম হবে তিনশো পঞ্চাশ।
হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর থাকবে। ওকে,
প্রত্যেকটা পেন ম্যাচিং করা আছে।
এটা অনেক সুন্দর থাকবে। প্যান্ট গুলো ম্যাচিং ম্যাচিং চলে আসছে।
প্রাইস অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু কিন্তু নিতে পারবেন।
এই যে সাথে একটা ম্যাচিং পেন, প্রাইস ছিল তিনশো পঞ্চাশ,
ম্যাচিং প্যান্ট থাকবে, তিনশো পঞ্চাশ টাকা থাকছে। এগুলো কট সেট ছিল টু পিস তিনশো পঞ্চাশ টাকার আমাদের পর্ব শেষ, এখন চলে আসবে দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ। এখন যে কালেকশন গুলো দেখাবো শুধু দেখেন, এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনেক সুন্দর সুন্দর দেখেন নায়রা কাট, ওয়াও, ফুললি এমব্রয়ডারি। দেখেন আমি দেখা দিচ্ছি সিকোয়েন্স দিয়ে বাধাই করে এমব্রয়ডারি কাজটা থাকছে। এটা হচ্ছে হাতাটা,
এই দেখেন
দেখেন এটা সিবিট কালার থাকবে, অনেক সুন্দর ব্ল্যাক কালার সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, হুম, দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস অনলি দুইশো পঞ্চাশ। এই দেখেন
অনেক সুন্দর থাকবে কিন্তু ওই যে এটা জাস্ট ওয়াও, ডিসকাউন্ট অফার।
একেবারে ডিসকাউন্ট অফার, অনলি দুইশো পঞ্চাশ।
হুম, অসাধারণ থাকছে, তাড়াতাড়ি চলে আসেন। এটা আরো কিউট থাকবে,
কালার গুলো জাস্ট দেখেন,
কালার গুলো জাস্ট দেখেন কত সুন্দর থাকবে।
অনেক গেট হবে, প্রাইস হবে অনলি দুইশো পঞ্চাশ।
ওকে,
আরো কিছু কালার দেখাবো,
আরো কিছু কালার দেখাবো আপনাদের সুবিধার জন্য।
কালার গুলো জাস্ট দেখেন।
এইটা ডিজাইনটা দেখেন, এটার প্রিন্টটা হোয়াইট বডির উপর অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, সামার ফ্রেন্ডলি, পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স বসানো থাকবে।
এই যে দেখেন, এই দেখেন
যাদের এটা কিন্তু একদম সিকোয়েন্স এমব্রয়ডারি বসানো, কটন বডির উপর থাকছে।
প্রাইস সেম অনলি দুইশো পঞ্চাশ।
ওয়ান piece কুর্তি দুশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কুর্তিগুলো চলে এসেছে, ফ্রি সাইজ থাকবে সবাই, অতিরিক্ত মোটা যারা তারাও পরতে পারবেন।
এই এই
প্রচুর ঘের থাকবে কিন্তু। হুম, কালারটা দেখেন লাইট আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর থাকবে, জাস্ট ওয়াও।
কালারগুলো জাস্ট দেখেন,
এটা তো আরো সুন্দর থাকবে।
প্রাইস অনলি দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। হুম,
এই দেখেন
মাশাআল্লাহ। এখন যেটা দেখাবো এটা তো আরো সুন্দর থাকবে। হুম, এটা আরো সুন্দর থাকবে, হোয়াইট কালারের উপর কন্ট্রাস্টটা দেখেন অনেক সুন্দর।
কালারগুলো জাস্ট দেখেন, প্রাইস অনলি দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা থাকবে। হুম, অনেক সুন্দর থাকবে। এই যে ইয়েলো কালারটা আরো সুন্দর থাকবে।
এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট ওয়ান, প্রাইস ছিল দুইশো পঞ্চাশ।
এটা লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা থাকবে এমব্রয়ডারি হেভি গর্জিয়াস কাজ করা। চলে আসবেন রবিন ফ্যাশন, এটা হচ্ছে মোদি মার্কেটের তেরো নম্বর দোকান, দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এখানে ডিটেলসে সবকিছু লেখা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।